আজকে পুরুষের একটা সমস্যার ব্যাপারে কথা বলবো। সমস্যাটা হলো এরকম যে আজকে বয়স হয়ে গেলে, ধরেন আপনার তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ প্লাস হয়ে গেলে দেখা যায় যে তার পুরুষত্বের দিকে প্রচন্ড রকম আগ্রহ, মনের দিকে খুব ইচ্ছা আছে, কিন্তু তার সামর্থ্য নেই। এর মানে তার ফিজিক্যাল রিলেশন বা সেক্স করার প্রতি যে তার একটা সামর্থ্য, এই জিনিসটা তার মধ্যে নেই, শক্তি নাই, দুর্বল, ঠান্ডা, একদমই মানে অকেজো হয়ে পড়ে থাকে। এরকম যে সমস্যাটা রয়েছে, এই সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসবেন, কি কি ওষুধ খেলে এখান থেকে সমাধান হতে পারে বা কি ধরনের ব্যবস্থা নেবেন, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি ডিটেলস কথা বলবো। আশা করছি এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি এখান থেকে খুবই সুন্দর একটা সমাধান পেয়ে যাবেন এবং এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। প্রথমত এটা হওয়ার পিছনে দুটা কারণ রয়েছে। একটা হলো বয়সের কারণে, পরিশ্রমের কারণে, অথবা শারীরিক ক্লান্তি বা বার্ধক্যজনিত কারণে যদি এমনটা হয়ে থাকে তাহলে এটার জন্য খুবই সুন্দর সমাধান রয়েছে। তবে যদি বিষয়টা হয়ে থাকে কেমিক্যালসের কারণে, তাহলে কিন্তু বিপদ। মানে যারা নিয়মিতভাবে one time tablet, one time syrup, ginseng syrup, আমরা কথিত জিনসিন বলবো, অবশ্যই অরিজিনাল জিনসিন নয়, তো কথিত জিনসিন বা এরকম ভায়াগ্রা জাতীয় কেমিক্যালস যারা নিয়মিত সেবন করার পরে দীর্ঘদিন যারা যারা এই শারীরিক সক্ষমতা ধরে রেখেছিলেন, তারা যদি দেখা যায় যে এরকম নিস্তেজ দুর্বল হয়ে গেছে, তাদের ক্ষেত্রে ফিরে আসা মোটামুটি বলা চলে যে দুঃসাধ্য, কঠিন। তবে যারা বয়সের কারণে, ক্লান্তির কারণে বা এই বেসিক কিছু কারণে অথবা মেহরোগের কারণে, দীর্ঘদিন রোগে ভোগার কারণে যদি এরকম সমস্যা হয়ে থাকে, তাহলে তাদের জন্য বেশ কিছু ওষুধ রয়েছে, যেগুলো হোমিওপ্যাথির মধ্যে অন্যতম পরীক্ষিত এবং কার্যকরী কিছু ওষুধ রয়েছে। আর এরকমই একটা ওষুধ নাম হচ্ছে ক্যালেডিয়াম স্যাক। ক্যালেডিয়াম স্যাক এইটা একটা এমন গুরুত্বপূর্ণ ওষুধ যেটা আপনার পুরুষত্ব একেবারে, যাদের আগ্রহ একে কম, সময় কম, দুর্বলতার মধ্যে আছে, খুবই খারাপ একটা অবস্থা, এবং তার মানে খুব আগ্রহ, খুব ইচ্ছা, কিন্তু তার মানে সামর্থ্যই না, হয়ই না, এরকম একটা অবস্থা তাদের রয়েছে। তাদের ক্ষেত্রে ক্যালেডিয়াম স্যাক একটা গুরুত্বপূর্ণ ওষুধ, এক্ষেত্রে তাদের এটা খুব সুন্দরভাবে সমাধান করতে পারে। এছাড়াও অ্যাগনেস কাস্টাস বা অ্যাগনেস কাস্ট একটা হোমিওপ্যাথিক অন্যতম গুরুত্বপূর্ণ ওষুধ, যেটা এটা খুব সুন্দর সমাধান করে। তবে শারীরিক দুর্বলতা এবং হরমোনাল কিছু প্রবলেম, শরীরের যে জীবনী রস সেটা কমে যাওয়ার কারণে যদি এই প্রবলেমটি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ড্যামিয়ানা বা টার্নেরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ। শরীরের এই দুর্বলতা দূর করে তার পুরুষত্ব আগের অবস্থানে ফিরিয়ে আনার জন্য, শারীরিকভাবে সক্ষমতা বৃদ্ধি করার জন্য, সেক্স বৃদ্ধি করার জন্য ড্যামিয়ানা একটা অসাধারণ ওষুধ, যেটা খুবই সুন্দরভাবে কাজ করে। একইভাবে এখানে কিন্তু অ্যাভেনা স্যাটাইভা নামক আরো একটা ওষুধ রয়েছে, এটাও কিন্তু সেম খুব সুন্দরভাবে কাজ করে আপনার আপনার শারীরিকভাবে সক্ষমতা অর্থাৎ আপনার এই যে আপনার সেক্স বৃদ্ধি করার জন্য বলতে পারেন যে একটা পরীক্ষিত ওষুধ, অত্যন্ত কার্যকরী একটা ওষুধ, যেটা খুবই সুন্দরভাবে কাজ করে। তো আপনার এই ড্যামিয়ানা নামক ওষুধটি যখন এটা আপনার খুব সুন্দরভাবে কাজ করবে, আপনার অ্যাভেনা স্যাটাইভা রয়েছে, এছাড়াও আরো বেশ কিছু ওষুধ রয়েছে যেগুলো আপনার এই সমস্যা থেকে সমাধান করতে পারে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় একটা আপনাকে মনে রাখতে হবে, সেটা হলো যে এই রোগটা হওয়ার পিছনে যদি আপনার ক্ষয়জনিত রোগ থাকে, দেখা গেল যে প্রস্রাবের সাথে ক্ষয় হয় অথবা অনেক বেশি পরিশ্রম করেন বা এরকম কিছু থাকে যেটার কারণে শরীরের একটা ঘাটতি তৈরি হয়, এই ঘাটতিটা যদি আপনি নিয়ন্ত্রণের মধ্যে না আনেন, এটা যদি আপনি না কমিয়ে আনেন, তাহলে আসলে এই ধরনের ওষুধ আসলে সেরকম রেজাল্ট পাওয়া খুব কঠিন। যদিও রেজাল্ট অবশ্যই পাবেন, তবে সেই রকম ভাবে পাবেন না যেটা আপনার সমস্যা। এক্ষেত্রে আপনার শরীরে যদি আপনার আরো কিছু প্রবলেম থেকে থাকে, বিশেষ করে ওষুধের যে লক্ষণগুলো রয়েছে, লক্ষণগুলো যদি ধরে রেখে যদি আপনি ওষুধটা সঠিক মতো সেবন করেন, তাহলে কিন্তু আপনার এই যে অক্ষমতা, এই অক্ষমতা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, খুবই সুন্দরভাবে সমাধান নিতে পারবেন। এক্ষেত্রে আপনার শরীরের কন্ডিশন এবং ওষুধের মাত্রা, ওষুধের বয়সটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার রোগটা কতদিন যাবৎ কিরকম পজিশনের মধ্যে আছেন, আপনার শরীরের অবস্থাটা কেমন, এগুলো নির্ভর করে যদি আপনি সঠিক ওষুধটি প্রয়োগ করেন, তাহলে কিন্তু আপনার এই যে সমস্যাটা, এই সমস্যাটা দ্রুত স্থায়ীভাবে সমাধান হবে।